আপনারা যদি রবি ওয়াই ফাই কিনেন তাহলে আপনাকে যা যা পাবেন এবং কীভাবে রবি ওয়াই ফাই সেট আপ করতে হবে তা সব নিয়ে আপনাকে আজ ভিডিও দেখাবো। প্রথমে আপনাদেরকে এরকম একটা বক্স দেওয়া হবে, যেটাতে উপরে রবি লোগো দেওয়া থাকবে এবং এরকম একটা চিহ্ন থাকবে। তারপর আপনাকে আনবক্স করতে হবে। এভাবেই মনে হচ্ছে গাইস।
এখান থেকে
ওকে, তারপরে দেখেন কি কি দেওয়া হয়েছে আমাদেরকে রবি ওয়াই ফাই কোম্পানি থেকে। একটা সিম দেওয়া হয়েছে, ইউএসবি কেবল, চার্জার, একটা ব্যাটারি দেওয়া হয়েছে 250, রবি রাউটার,
একটু স্ট্যান্ড
স্ট্যান্ড এবং একটা কাগজ, রবি সেট আপ দেওয়ার কাগজ এবং কিছু বর্ণনা দেওয়া হয়েছে এখানে। রবি ওয়াইফাই নিয়ে আসিরা গাইস।
সেট আপ করো,
এই দেখেন পাওয়ার বাটন, তারপর ওয়াইফাই আরও ডাটা এবং সিগন্যাল নিয়ে বলা হয়েছে এখানে।
যে সেট আপ করো, সেট আপ
দেখি আমরা কীভাবে সেট আপ করতে হবে। প্রথমে আপনাদেরকে এরকম একটা দেওয়া হবে, আপনারা এটা নিজ ইচ্ছা মতো ঘুরিয়ে ঘুরিয়ে কন্ট্রোল করতে পারবেন। এখন আর আমি না ঘুরিয়ে দেখাই। তারপর এটা খুলে নেবেন, তারপর সিমটা প্যাকেটিং থেকে আনবক্স করবেন, খুলবেন।
রিচ লোগোটা দেওয়া আছে, এভাবে না
এই গাইস, তারপর ব্যাটারি, এই ব্যাটারিটা ওকে, পাওয়ার বাটনে চাপ দিবেন।
পারবে না 15 সেকেন্ড
এই দেখেন এখানে পাওয়ার বাটন আছে, এবার চাপ দিয়ে ধরে রাখবেন, দেখেন যতক্ষণ বাতি খুলে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, চাপ দিয়ে ধরে রাখবেন যতক্ষণ না খুলে।
যাইছে, ছেড়ে দাও।
ওকে, দেখেন এই দেখেন এই লাইট নিয়ে বর্ণনা দেওয়া হয়েছে কখন কি হয়, ঠিক আছে। তারপর এটা লাগিয়ে নেবেন যদি আপনার মনে হয় আমার এটা প্রয়োজন নেই সেজন্য আমি এটা লাগাবো না।
এখনও ইন্টারনেট সার্ভার আসে নাই, অপেক্ষা করবেন, দেখেন আসবে।
এটা না পরিষ্কার কর। এটা না উপরে তোল, এটা না উপরে তোল। এটা মোবাইলে কানেক্ট করে দেখো।
এই যে দেখুন, আমি রাউটারটা সম্পূর্ণ সেট আপ করেছি। তো এখন আমার রাউটারের সাথে আমি আমার কম্পিউটারে কানেক্ট করলাম। তো চলুন দেখা যাক কম্পিউটারের মধ্যে রাউটারের নেটওয়ার্ক কতটুকু পাওয়া যায় আর নেটওয়ার্কের স্পিডটা আমি কতটুকু পাই। তো ক্রোমে চলে গেলাম, আমি রবির যে রাউটার, রবির রাউটারের মধ্যে ঢুকতেছি। তো ঢোকার পরে এখানে দেখতেছেন যে রবি 4G network একদম ফুল আছে এবং আমার ব্যাটারি চার্জ হচ্ছে। তো এবার আমরা স্পিড টেস্ট করব যে আমাকে 25 MB page স্পিডটা দেওয়া হয়েছে কিনা। তো তার জন্য আমরা ওকলাতে চলে গেলাম। ওকলা স্পিড টেস্টে যাওয়ার পর আমরা যখন স্পিডটা টেস্ট করতেছি তখন দেখতেছি যে আমাদের যে স্পিডটা ওটা ভালোই দিচ্ছে এবং ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড যেটা দুইটাই আমরা পরীক্ষা করব। আমাদের রাউটারের মধ্যে ফুল সিগন্যাল দেখাচ্ছে যে ফুল নেটওয়ার্ক আছে। তো চলুন দেখা যাক ওকলাতে কি বলে। তো আমরা এখানে ডাউনলোড স্পিড পেয়েছি 23 MB page, আর আপলোড স্পিডটা কত MB পাওয়া যায় দেখা যাক। তো আমরা আপলোড স্পিডটা পেয়েছি 13 MB page এবং ডাউনলোড স্পিড পেয়েছি 23 MB page. এবং এখানে আমাদের gaming, live stream, video call এবং ওয়েব ব্রাউজিংয়ের অপশনগুলো দেখাচ্ছে। তো যারা যারা রবি ওয়াইফাই নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে, গ্রামেও চলবে রবি।